নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ঢেঁড়স রান্নার রেসিপি। চলো তাহলে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। এখানে নিয়েছি একটা মাঝারি সাইজ পেঁয়াজ, পেঁয়াজগুলোকে বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, আলুটাকে বেশ ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। নিয়েছি আড়াইশো গ্রাম ঢেঁড়স, ঢেঁড়সটাকেও বেশ গোল গোল করে এমনি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, একটা কড়াই বসিয়েছি। এবার প্রথমে দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে এক মিনিট ভেজে দেব। দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। তো দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে এক মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ হলুদ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আলুগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, ঢাকনা খুলে দেখব দেখবো এবার আলুগুলোকে একটু নেড়ে চেড়ে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়স, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার একটু নেড়ে চেড়ে ঢেঁড়সগুলোকে আবারও দু তিন মিনিট ভেজে নেব। তো দেখছো বন্ধুরা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখবো ঢেঁড়সগুলো বেশ ভাজা হয়ে গেছে কিনা। তো দেখছো বন্ধুরা ঢেঁড়সটা বেশ সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার উপর থেকে দিয়ে দেব এক চামচ গোটা পোস্ত, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা ঢেঁড়স রান্নার রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা গরম গরম ঢেঁড়স রান্নার রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা এইরকম রেসিপি থাকলে আর কিছু চাই না। এই রান্নাটা কিন্তু রুটি, পরোটা, লুচির সাথে বেশ জমবে। তো বন্ধুরা তোমরাও কি এইরকম রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।